নমস্কার বন্ধুরা, অযোধ্যায় আগামী 22শে জানুয়ারি রাম মন্দিরে অভিষেক হবে রাম বিগ্রহের। প্রস্তুতি এখন শেষ পর্যায়ে। নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে এবং আমন্ত্রণপত্রও পাঠানো হয়ে গিয়েছে। এখন সারা দেশের রাম ভক্তরা সেই মুহূর্তের জন্য অপেক্ষা করছেন। রাম মন্দিরে রামলালার বিগ্রহে প্রাণ প্রতিষ্ঠা হবে। এর আগে গত 18ই জানুয়ারি বৃহস্পতিবারে গর্ভগৃহে মূর্তিটি স্থাপন করা হয়েছিল। মন্দিরের গর্ভগৃহে বসানো রামের প্রথম ছবি সামনে এসেছে। গর্ভগৃহ থেকে বেরিয়ে আসা রামলালার ছবিতে রাম মন্দির নির্মাণে নিয়োজিত শ্রমিকদেরও হাত জোড় করে প্রার্থনা করতে দেখা যায়। কর্ণাটকের বিখ্যাত ভাস্কর অরুণ যোগীরাজ এই মূর্তিটি তৈরি করেছেন। মহীশূরের বিখ্যাত ভাস্করদের 5 প্রজন্মের পারিবারিক পটভূমিতে থাকা অরুণ যোগীরাজ বর্তমানে দেশের সবচেয়ে প্রতিভাবান ভাস্কর বলে জানা গেছে। অরুণ একজন ভাস্কর যার প্রশংসা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। অরুণের বাবা যোগীরাজও একজন দক্ষ ভাস্কর ছিলেন। তার পিতামহ বাসবন্ন শিল্পী মহীশূরের রাজার শিল্পী ছিলেন। প্রাণ প্রতিষ্ঠার পর দেখা যাবে রামলালার পবিত্র মূর্তি। রামলালার মূর্তি স্থাপন করতে মোট 4 ঘন্টারও বেশি সময় লেগেছে। রামের এই মূর্তিটি মন্ত্র উচ্চারণ এবং পুজোর আচারের সঙ্গে স্থাপন করা হয়েছিল। এ সময় ভাস্কর যোগীরাজ সহ অনেক সাধুও উপস্থিত ছিলেন। এখন 22শে জানুয়ারি পূজা হবে। রামলালার আসনটি 3.4 ফুট উঁচু রয়েছে। বুধবার রাতে ক্রেনের সাহায্যে রাম মন্দির চত্বরের ভেতরে রামলালার মূর্তি আনা হয়েছিল। এর কিছু ছবিও প্রকাশ পেয়েছে। আসনটি 3.4 ফুট উঁচু, যা মাকরানা পাথর দিয়ে তৈরি। তো বন্ধুরা, আগামী 22শে জানুয়ারি রামলালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে কারা কারা এক্সাইটেড রয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ইনফরমেশনটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।